ভাই খাদান নিয়ে ভক্তদের উন্মাদনা তো ভাই অন্য লেভেলের, ভাই অন্য লেভেলের, ঠিক আছে। রিসেন্ট টাইমে দেখছি ফেসবুকে শুধু fanmade poster, fanmade poster. মানে আমি থাম্বনেলে একটা পোস্টার শেয়ার করেছি, ক্রেডিট বাই রণ বিশ্বাস। সে দেবদার অনেক অনেক বড় ফ্যান, সে একটা পোস্টার তৈরি করেছে খাদানের। তা তোমাদের সঙ্গে শেয়ার না করে থাকতে পারলাম না ভাই। অনেকে এরকম ফ্যানমেড পোস্টার তৈরি করছে। ভক্তরা ভাই এই খাদান সিনেমাটা নিয়ে এতটা আগ্রহী, এতটা মানে আগ্রাসী, মানে ধারণার বাইরে, ধারণার বাইরে ভাই। সোশ্যাল মিডিয়ায় শুধু খাদান চলছে রিসেন্ট টাইমে, খাদান আর খাদান। মানে এই যে যে ফ্যানমেড পোস্টারটা, এটা ভাই ছেলেটা কষ্ট করেই তৈরি করেছে ভাই। দেবদার বিশাল বড় ফ্যান, এই নিয়ে কথা বলা উচিত যে তার পাগল ভক্তরা এত বছর পরে দেবদার কাছ থেকে অ্যাকশান পাচ্ছে। পাগল ভক্তদের পাগলামিটা তোমরা দেখো, এই দেখো এক ভিডিওর পাশেও দিচ্ছি, তোমরা দেখো। ফ্যানমেড তোর পোস্টার, শুধু ফেসবুকে ঢুকলেই fanmade poster, fanmade poster, Khadaan নিয়ে শুধু পোস্টার পোস্ট, যে দেবদা অ্যাকশান করছে, দেবদা অ্যাকশান করছে। তাই পুরো ক্রেডিটটা এই ছেলেটার, এই সে দেবদার বিশাল বড় ফ্যান, নাম রণ বিশ্বাস। সে প্রায় দেখি এরকম ফ্যানমেড পোস্টার তৈরি করে, সে ভালো এডিটিং করতে পারে। এটা আমি ও তার সঙ্গে আমি সে আমার ফেসবুকে আছে, তার এডিটগুলো মাঝে মধ্যে দেখি যে সে শুধু দেবদার ফ্যান বলে যে দেবদার মানে সিনেমার পোস্টার এডিট করে এই না, সে একজন ভালো এডিটার বলতে পারো, অনেক ভালো ভালো এডিট করতে পারে। তাই এই এডিটটা মারাত্মক হয়েছে, মারাত্মক হয়েছে, এরকম ফ্যানমেড তৈরি হচ্ছে। আর সে দেবদার পাগল ভক্ত, নামটা উচ্চারণ করে দিলাম রণ বিশ্বাস। আমার ফেসবুকে অনেক অনেক দেবদার পাগল ভক্ত আছে, রণ বিশ্বাস আছে, তারপরে ফারহান তানভীর আছে, অনেক অনেক। তাদের সঙ্গে মাঝে মধ্যে কথা হয়, তাদের কথা শুনে বোঝা যায় যে দেবদার খাদান সিনেমার জন্য তারা মানে অধীর আগ্রহে বসে আছে, অধীর আগ্রহে বসে আছে। তাদের বয়স ভাই আমার বয়সী, আমার থেকে ছোট হবে ফারহান ফারহান তানভীর তানভীর হয়তো, কিন্তু যে রণ সে আমার বয়সী। মানে বলতে গেলে মধ্যবয়স্ক ছেলেপেলেরাই এই দেবদার খাদান সিনেমাটা নিয়ে বেশি আগ্রহী। মানে দেবদার কাছ থেকে অ্যাকশান পাওয়ার জন্য বসে আছে এই কম বয়সে, যাদের বয়স কুড়ি পঁচিশ বছর বয়স, ঠিক আছে, তারাই দেবদার খাদান সিনেমার জন্য অধীর আগ্রহে অধীর আগ্রহে বসে আছে, ঠিক আছে। ইয়ং জেনারেশন অ্যাকশান ভাই, আমরা তো অ্যাকশানই চাই না। তা দেবদার খাদান সিনেমাটা নিয়ে ইয়ং জেনারেশন যারা কমার্শিয়াল সিনেমার ভক্ত বাংলার, তারা ভাই অধীর আগ্রহে অধীর আগ্রহে বসে আছে, ঠিক আছে। শুধু ফ্যানমেড পোস্টার ক্রেজ, খাদানের ক্রেজটা শুধু সোশ্যাল মিডিয়ায় দেখতে পাচ্ছি চোখের সামনে। এই ফ্যান বেসিক্যালি এই ফ্যানমেড পোস্টারটা নিয়েই কথা বলা, এই পোস্টারটাই তোমাদের সঙ্গে শেয়ার করার আর কি, যে ভক্তদের উন্মাদনা কতটা খাদান সিনেমাটা নিয়ে, সেটার জন্য আমার এই ভিডিওটা করা, ঠিক আছে। তা কেউ প্লিজ কমেন্টে বলবে না কন্টেন্ট নেই, কারণ ভাই খাদান সিনেমাটা নিয়ে উন্মাদনা উন্মাদনা হচ্ছে, খাদান সিনেমাটা নিয়ে কথা হচ্ছে, সেটা নিয়ে ভিডিও করবো না সেটাই হতে পারে। খাদানের হাইপ সবসময় যেন বজায় থাকে, হাইপ যেন পড়ে না না যায় খাদানের, সেটার জন্য আমার এই ভিডিওটা করা। খাদান নিয়ে এরকম তোমরা যারা ফ্যানরা আছে পোস্টার তৈরি করবে, পোস্ট করতে থাকবে, খাদানে হাইপ যেন পড়ে না যায়, এটাই চাই। দেবদা সেলাই অ্যাকশন করছে, দেবদা, খাদানের হাইপ যেন পড়ে না যায়। দু হাজার চব্বিশে ভাই খাদান, ওনলি ওয়ান খাদান, ঠিক আছে, অ্যাকশন সিনেমা যেন হয় সেরকম একটা হাইপ যেন পড়তে দেওয়া যাবে না। তাই এই ভিডিওটা আর বেশি বড় করবো না। যে ফ্যানমেড পোস্টারটা যে বানিয়েছে রণ বিশ্বাস, তোমার পোস্টারটা খুব ভালো হয়েছে, ক্রেডিট তুমি পুরোটাই, তোমার কমেন্টেও ডিসক্রিপশনে তোমার নাম দিয়ে দেবো, ঠিক আছে। তা দেখা যাচ্ছে এরকম ফ্যানমেড তোমরা পোস্টার বানাতে থাকো, ক্রেজ তৈরি করতে থাকো। খাদানের ক্রেজ ভিডিও শেষে একটা কথাই বলো, খাদানের ক্রেজ যেন পড়ে না যায়, ঠিক আছে। তা দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট। টাটা।